হাসিল, এটা কোন ধরনের অসভ্যতা? তুই শুধু শুধু কি করে কাউকে এভাবে আঘাত করতে পারিস? এক্ষুনি ছাড় বলছি ওকে।
সুলতানা খানের বলা বাক্য হাসিলের কর্ণ সুলতানা খানের বলা বাক্য হাসিলের কর্ণে প্রতিধ্বনিত হওয়ার সঙ্গে সঙ্গে আগ্নি লাভা নেই জ্বলে ওঠা নেত্রী তার দিকে দৃষ্টি তাক করতে সুলতানা খান হাসিলের হাত ছেড়ে ঠাই দাঁড়িয়ে পড়ে। সেটা কাকে দেখছে? এতটা হিংসাত্মক চাহনি কি করে হতে পারে কারোর? কই, এত বছরে তো হাসিল এহেন দৃষ্টিতে তার পানে একবারও তাকায়নি, তাহলে আজ কেন? তাহলে সে কি জাদুয়ার ভালো চাইতে গিয়ে হাসিলের সঙ্গে না ইনসাফি করে ফেলল? সুলতানা খানের এহেন ভাবনার মাঝেই হাসিল ক্রুদ্ধ কণ্ঠে গর্জে উঠে বলে,
ছেড়ে দিব কাকে? যে এই তাসওয়ার আবরার হাসিলের ব্যক্তিগত রমণীর হাত স্পর্শ করার দুঃসাহসিকতা দেখায় তাকে?
হাসিলের বলা তীরের ন্যায় বাক্য সুলতানা ভিলায় উপস্থিত সকল প্রাণী হতবিহ্বল হয়ে চেয়ে রয় তার পানে। সকলের মধ্যে দৃষ্টি হয় সকলের মধ্যে সৃষ্টি হয় এক অনাকাঙ্ক্ষিত গুঞ্জন জাদুয়াকে ঘিরে। সুলতানা ভিলায় আগমনরত প্রতিটি মানুষ জাদুয়াকে দেখিয়ে দেখিয়ে নিজেদের মধ্যেই বলে, এই তাহলে তাসওয়ার আবরার হাসিলের ব্যক্তিগত নারী। অন্যদিকে হাসিলের বলা বাক্যটি জাদুয়ার কর্ণে পৌঁছাতে দৃষ্টি হতে হাত নামিয়ে অবাক নেত্রে হাসিলের পানে চেয়ে মনে মনে বলে,
কি বলছেন উনি? ব্যক্তিগত রমণী কে? আমি? কেন বলছেন সে এরকমটা?
জাদুয়ার ভাবনার মধ্যেই সাহিল খান হাসিলের সম্মুখে এসে দাঁড়িয়ে বলে ওঠে।
হাসিল, তোর এসব বলার কোনো মানেই হয় না। তুই সাজিদের হাত। আর জাদিয়া কারো ব্যক্তিগত রমণী নয়। ব্যক্তিগত নারী যদি সে কারো হয়েই থাকে তবে সেটা আজ আংটি বদলের পর সাজিদের হবে। তুই জাদুয়াকে পছন্দ করিস সেটা তো আগে কখনো বলিসনি, তাই এখন সিক্রেট করার কোনো মানেই হয় না।
সাহিল খানের কথাই হাসিল সাজিদের হাত জোরে ছিটকে ফেলে নিজ প্যান্টের পকেটে দুহাত গুজে শটান হয়ে দাঁড়িয়ে সাহিল খানের উদ্দেশ্যে গম্ভীর আওয়াজে বলে,
পছন্দ কে? আমি? একদমই না।
তাহলে কেন করছিস এসব? কেন জাদুয়াকে নিজের ব্যক্তিগত রমণী হিসেবে দাবি করছিস?
অবাক হয়ে প্রশ্ন করল অবাক হয়ে প্রশ্ন করলেন সাহিল খান। নিজ গাম্ভীর্যতা বজায় রেখে হাসিল বলল,
Cause she is my wife. আমার বউ হয় ও।
বউ শব্দটি জাদুয়ার কর্ণে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে হৃৎপিণ্ডটা কেঁপে ওঠে, সর্বাঙ্গে কম্পনের সৃষ্টি হয়ে যায় তার। অবাক নেত্রে অবুঝের ন্যায় তাকিয়ে থাকে জাদুয়া এই মুহূর্তে বলা বাক্যটি উচ্চারণকৃত ব্যক্তিটির পানে। এই একটি শব্দ সুলতানা ভিলায় উপস্থিত সকলের মাথায় বজ্র ফেলে দেবার ন্যায় সাব্যস্ত হলো। হতবিহ্বল হয়ে চেয়ে রইল সকলে হাসিলের পানে। নিজের অবগতা কাটিয়ে সুলতানা খান বলে উঠলেন,
কি আজে বাজে কথা বলছিস হাসিল, এটা কোনো মজা করার বিষয় নয়।
সুলতানা খানের বলা কথায় হাসিল তাচ্ছিল্যের ভঙ্গিতে বলল,
কে বলেছে আপনাকে আমি মজা করছি?
বলে হাসিলের সাথে আগমনকৃত সাব্বির থেকে তাদের বিয়ের সকল কাগজপত্র নিয়ে সুলতানা খানের দিকে ছুড়ে দেয় হাসিল। বিয়ের সকল প্রমাণ দেখে উপস্থিত সকলে বাকরুদ্ধ হয়ে চেয়ে রয় জাদুয়ার পানে। ভয়ে জাদুয়ার কলিজা শুকিয়ে যাওয়ার উপক্রম। তার মস্তিষ্ক কোনোভাবে বিয়ের ব্যাপারটি মেনে নিতে সক্ষম হচ্ছে না। নিজ মনেই আওড়াতে থাকে, কবে বিয়ে হলো তাদের। তখনই জাদুয়ার স্মৃতিতে ভেসে ওঠে সেদিনে কিছু পেপারে সাইন এবং কবুল বলার ঘটনা। তাহলে সেদিন উনি আমি মিথ্যা বলে বিয়ে করেছেন, কেন করলেন সে এরকমটা? এ সকল বাণী নিজ মনে আউড়িয়ে ভয়ে কেঁপে ওঠে জাদুয়া। তখনই সুলতানা খান জাদুয়াকে উদ্দেশ্য করে অসহায় কণ্ঠে বলেন,
এসব কি জাদুয়া, তুই তো একবারও আমাকে বলিসনি তোদের বিয়ের কথা, কেন করলি এরকমটা?
সুলতানা খানের এহেন রূপে করা প্রশ্নে ডুকরে কেঁদে ওঠে জাদুয়া, বলল,
নানুমণি, তুমি বিশ্বাস করো এই ব্যাপারে আমি কিছুই জানতাম না।
জাদুয়ার প্রতি উত্তরে সুলতানা খান তেতে উঠে বলেন,
তুই না জানলে পেপারে সাইন কি করে আসলো তোর?
সুলতানা খানের এহেন প্রশ্নে জাদুয়া ফের কান্নারত ভয়ার্ত কণ্ঠে বলল,
উনি আমাকে মিথ্যা বলে সাইন করিয়েছে, বিশ্বাস করো আমি জানতাম না ওটা কিসের কাগজ। নানুমণি আমি।
বাকি কথা বলার পূর্বেই হাসিল জাদুয়াকে কোলে তুলে পদযুগল বাড়ে নিজ কক্ষের উদ্দেশ্যে। জাদুয়ার নিজেকে শূন্য অনুভূত হতেই আবিষ্কার করে নিজেকে হাসিলের কোলে। প্রচণ্ড ভয়ে হাসিলের কাঁধ শক্ত করে চেপে ধরে কান্নারত অবস্থায় বলে,
প্লিজ আপনি আমাকে কোল থেকে নামিয়ে দিন। কোথায় নিয়ে যাচ্ছেন আপনি আমাকে?
জাদুয়ার বলা কথায় মাঝে সাজিদ নিজের ভাঙ্গা হাত চেপে ধরে বক্ষের সাহস জুগিয়ে হাসিলের সম্মুখে দাঁড়িয়ে বলে ওঠে,
ভাইয়া, এতক্ষণ যাবৎ আপনি যা করেছেন তা একদমই ঠিক করেননি। আপনি আমাকে আঘাত করেছেন, তাও আমি মেনে নিলাম, কিন্তু জাদুয়াকে আপনি ছাড়ুন। ওকে দেখলে যে কেউ বলে দিতে পারবে ও আপনার সাথে যেতে ইচ্ছুক নয়। আর তাছাড়া জাদুয়ার কথা একটা পুরোপুরি স্পষ্ট, আপনি ওকে ছল করে বিয়ে করেছেন, তাই।
সাজিদকে বাকি বাক্য সম্পূর্ণ করতে না দিয়ে হাসিল এক হাতে জাদুকে ধরে অন্য হাতে সজোরে সাজিদের গলা চেপে ক্রুদ্ধ স্বরে বলে ওঠে,
Don't you dare to say any more words Sajid. তোকে ছেড়ে দিয়েছি ভেবে এটা ভাবিস না তোকে মারতে পারবো না। আমি এই মুহূর্তে কোনো এক্সট্রা ঝামেলা করতে চাইছি না। আফটার অল আমার বোনের মেহেদি ফাংশন। একবার ভেবে দেখ, এই হাত দিয়ে আমার বউকে স্পর্শ করেছিস দেখে ভেঙে দিয়েছে। ওই চোখ দিয়ে তুই আমার বউকে মুগ্ধ হয়ে দেখেছিস, কিন্তু এখনও সেটা অক্ষত রয়েছে। বিলিভ মি, ওই জবান দিয়ে যদি আর একটা বারও ওর নাম উচ্চারিত করিস তাহলে I swear কোনো কিছুই তোর অক্ষত থাকবে না। তোকে ছেড়ে দেওয়ার আরও একটা কারণ হলো তোর থেকে বড় দোষী হচ্ছে অন্য কেউ।
বলে ধাক্কা দিয়ে সাজিদকে সরিয়ে দেয় হাসিল। হাসিল থেকে ছুট পেতে নিজ গলা চেপে ধরে জোরে জোরে নিঃশ্বাস নেয় সাজিদ। তখনই সুলতানা খান তার সম্মুখে এসে বলে,
এটা তুই একদম ঠিক করলি না হাসিল। তোকে জাদুয়ার থেকে দূরে থাকতে বলেছি দেখে তুই প্রতিশোধ নিলি এভাবে ওকে বিয়ে করে?
সুলতানা খানের কথার প্যাচে হাসিলের মধ্যে কোনো প্রকার ভাবান্তর পরিলক্ষিত হলো না, উল্টো ভাবলেশহীনভাবে বলল।
Think what you want.
হাসিলের এহেন প্রতি উত্তরে সুলতানা খান দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন,
ঠিক আছে, যা ঘটানোর তা ঘটিয়েছিস, এখন জাদুয়াকে ছেড়ে দে। বিয়ে যখন করে ফেলেছিস তখন আর তোদের আলাদা করব না। কিন্তু জাদুয়া এখনও অনেক ছোট, ওর প্রাপ্ত বয়স হওয়া অবধি অপেক্ষা কর।
সুলতানা খানের বলা বাক্যে হাসিল নিজ অধরে কুটিলতার হাসি ফুটিয়ে বলল,
তোমার কেন মনে হলো আমি তোমার কথা মতো আমার বউকে রেখে চলে যাব? বউ আমার, তাই সিদ্ধান্ত আমারই থাকা উচিত।
বলে জাদুয়ার পানে দৃষ্টি তাক করে ফের বলল। বলে সকলের কথা উপেক্ষা করে হাসিল জাদুয়াকে নিয়ে পদাচরণ ফেলতেই এতক্ষণ যাবৎ নিশ্চুপ হয়ে থাকা জাদুয়ার শাস্তির কথা কর্ণপাত হতেই ভয়ে আর্তনাদ করে কোলের মধ্যে ছটফট করে বলে ওঠে।
আমাকে ছাড়ুন প্লিজ, আমি আপনার সাথে যাব না, প্লিজ আমাকে ছাড়ুন।
জাদুয়াকে এভাবে ছটফট করতে দেখে হাসিল রক্তিম হয়ে যাওয়ার নেত্রে ভয়ঙ্করভাবে তার পানে তাকাতে অবচেতন ব্যক্তি নেই শান্ত হয়ে রইল জাদুয়া হাসিলের কোণে হাসিলের কোলে। পেছন হতে ডাকা কারোর শব্দে হাসিল ভ্রুক্ষেপ না করে জাদুয়াকে নিয়ে প্রস্থান করে নিজ কক্ষে। হাসিলের পিছু পিছু সুলতানা খান যার উদ্দেশ্যে পা বাড়াতেই সাহিল খান তার সম্মুখে এসে দাঁড়িয়ে প্রশ্ন করে।
মা, হাসিল তোমাকে জাদুয়ার ব্যাপারে বলেছিল?
সাহিল খানের প্রশ্নে সুলতানা খান আমতা আমতা করে বললেন,
হুম, বলেছিল।
তাহলে তুমি এই ব্যাপার আমাদের থেকে গোপন কেন রাখলে? আর তুমি হাসিলকে কেন জাদুয়ার থেকে দূরে রাখতে বলছো? আমি জানি না হাসিল জাদুয়াকে পছন্দ করার কথা কেন স্বীকার করে না, কিন্তু ওর দৃষ্টিতে জাদুয়ার প্রতি ভালোবাসা পরিলক্ষিত হয় স্পষ্টভাবে। সেটা নিশ্চয়ই তোমার দৃষ্টিতেও ধরা পড়েছে। তাহলে কেন?
সাহিল খানের করা প্রশ্নে সুলতানা খান কোনো প্রকার প্রত্যুত্তর না করে ঠাই দাঁড়িয়ে থাকে। সুলতানা খানের এহেন নিশ্চুপতা দেখে সাহিল খান ফের বলেন,
মা, হাসিল কখনো আজ অবধি কারো কাছে কিছু চায়নি, কিন্তু জাদুয়ার কথা তোমায় বলেছে। পরন্তু তুমি ওকে জাদুয়ার থেকে দূরে রাখতে বলছো কেন মা, কেন? আমাকে তো তুমি ওর এরূপ কঠোর হওয়ার হয়ে যাওয়ার জন্য সর্বদা দোষারোপ করেছো, তাই না? তাই যখন আমার ছেলের নয়নে জাদুয়ার জন্য ভালোবাসা বুঝতে পেরেছি, যেহেতু আমি চাইবো না তুমি জাদুয়াকে ওর থেকে দূরে সরাও, কারণ এই মেয়ে পারবে আমার কঠোর হৃদয়ের ছেলেকে সামলাতে।
কিছুক্ষণ থেমে ফের সাহিল খান বললেন,
এই তোমার ভালোবাসা মা হাসিলের প্রতি? তুমি তো সেই আমার মতোই স্বার্থপর হয়ে গেলে মা।
বলে সাহিল খান সেখান থেকে প্রস্থান করে। সাহিল খানের যাওয়ার পানে তাকিয়ে সুলতানা খান নিজ মনে বলে ওঠেন,
তাহলে সত্যিই আমি ভুল ছিলাম।
অন্যদিকে হাসিল ভয়ে নিশ্চুপ হয়ে থাকা জাদুয়াকে নিজ কক্ষে প্রবেশ করে সজোরে নিজ বিছানার উপর ছুঁড়ে ফেলে। বিছানা নরম হওয়ার দরুন শরীর ব্যথা না পেলেও ভয়ে জাদুয়ার নিজ প্রাণ পাখি উড়ে যাওয়ার উপক্রম। ভয়ে ভয়ে জাদুয়া নিজ হাতের উপর ভর দিয়ে বিছানার এক কোণে গিয়ে গুটিয়ে বসে হাত জোড় করে বলে,
প্লিজ আমাকে আঘাত করবেন না, প্লিজ প্লিজ।
জাদুয়ার বলা কোনো ধ্বনি হাসিল নিজ কর্ণে না নিয়ে বিছানা হতে তাকে টেনে নামিয়ে সজোরে থুতনি চেপে ধরে বলে ওঠে,
তাছাড়া তারও সে শাস্তি পাওয়া বাকি আছে। এই ভয়টা তোর আগে কই ছিল, এখন ভয় পাস কেন? তোকে আমি বলিনি তোর এই কাজল লাগা আঁখে যেন কোনো পুরুষের নজরে না পড়ে? কে বলিনি?
হাসিলের সজোরে থুতনি চেপে ধরা দরুন ব্যথায় জাদুয়া কুকড়ে ওঠে। কান্নারত ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আর্তনাদ করে বলে,
জি বলেছেন, কিন্তু বিশ্বাস করুন আমি কাজল দিতে চাইনি।
জাদুয়ার কথাই কোনো গুরুত্ব না দিয়ে ফের হাসিল এক হাতে থুতনিতে আরও জোরে চাপ প্রয়োগ করে অন্য হাতে সাজিদের স্পর্শ করা হাতটি নিজ অধরের সম্মুখে নিয়ে হিংস্র হয়ে নিজ দন্ত দ্বারা কামড় বসিয়ে দাঁতের চিহ্ন জাদুর হাতে পরিস্ফুটিত করে বলে ওঠে,
তোকে বলিনি তোর শরীরে যেন অন্য কোনো পুরুষের ছোঁয়া না লাগে? কিরে বলিনি?
হাসিলের একেবারে করা প্রশ্নে জাদু কোনো প্রত্যুত্তর না করে ব্যথায় ভয়ে উচ্চস্বরে আর্তনাদ করে ওঠে। এবার হাসিল অন্য কোনো প্রশ্ন না করে নিজ ধারণকৃত রুদ্ররূপে জাদুয়ার পরিহিত শাড়ির আঁচল নিজ হাতের অন্তরালে মুষ্টিবদ্ধ করে জাদুয়ার কিছু বুঝে ওঠার আগেই এক টানে সম্পূর্ণ শাড়ি ও হিজাব খুলে ফেলে দেয় ফুলরে। এভাবে শাড়ি খোলা দৌড় শাড়িতে থাকা পিনগুলোতে ক্ষত সৃষ্টি হয় জাদুয়ার নিজ দেহের নানা অংশে। জাদুয়ার নিজ গাত্রে সৃষ্টি ক্ষতের ব্যথা ভুলে নিজের এহেন লজ্জাজনক হালাত দেখে উচ্চ শব্দে কেঁদে ওঠে। দুহাতে নিজেকে জোরে আড়াল করে হাঁটুতে মুখ গুজে বসে ক্রন্দনরত ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে,
আল্লাহর দোহাই লাগে, প্লিজ আমার সাথে এরকমটা করবেন না। আমি ওয়াদা করছি এখন থেকে আপনি যা বলবেন তাই করব। প্লিজ আমার শাড়িটা দিন।
আগ্নেয় লাভার ন্যায় জ্বলে ওঠা হাসিলের জাদুয়ার বাণী কর্ণে পৌঁছাতেই শক্ত হাতে জাদুয়ার কেশ কেশগুচ্ছ টেনে তুলে দেওয়ালের সাথে চেপে ধরে বলে ওঠে,
অন্য পুরুষের জন্য সাজ শৃঙ্গার করার পূর্বে মনে ছিল না? তাহলে এখন আমি কেন শুনবো তোর কথা? ইউনো, আমি কোনো শুদ্ধ পুরুষ নই যে তোর কথায় গলে যাব। আমি কোনো হিরো নই যে তোকে ছেড়ে দেব।
বলেই হাসিল জাদুকে হাত ধরে টেনে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে শাওয়ার চালিয়ে নিচে শাওয়ার চালিয়ে নিচে দাঁড় করাতে পানির ধারায় সর্বাঙ্গ সিক্ত হয়ে যায় তার। ফলশ্রুতিতে দৃশ্যমান হতে থাকে জাদুয়ার সর্বাঙ্গ পর্যন্ত জ্বলে ওঠে তার ক্ষত সৃষ্টি স্থানগুলো। জাদুয়ার নিজের ব্যথার ভুল জাদুয়ার নিজের ব্যথা ভুলে লজ্জায় নতজানু হয়ে নিজ কাঁপা কাঁপা হাত দ্বারা বন্ধ করে দেয় হাসিলের ক্রোধান্বিত নেত্রযুগল। ভাঙ্গা ভাঙ্গা স্বরে বলে ওঠে,
প্লিজ দেখবেন না আমায়।
জাদুয়ার এন লজ্জা মিশ্রিত আবদারে হ্রাস পেল কি হাসিলের রুদ্ররূপ ধারণকৃত ক্রোধ? উত্তরটি হ্যাঁবোধক হয়। হাসিল জাদুয়ার কাঁপা কাঁপা হাত দুখানা নিজ নেত্রে হতে সরিয়ে কোমল দৃষ্টিতে জাদুয়ার নেত্র যুগলে তাকিয়ে বলল,
মনে রাখবে, তোমার সর্বরূপে সর্বাঙ্গে দেখার হক শুধুমাত্র এই তাসর আবরার হাসিলের, অন্য কোনো পুরুষের নয়।
বলেই হাসিল পা বাড়ায় কক্ষের উদ্দেশ্যে। তখনই ফের জাদুর পানে দৃষ্টি না দিয়েই বলে ওঠে, বলে প্রস্থান করে সেখান থেকে। হাসিলের প্রস্থানের পানে দৃষ্টি তাক করে লজ্জা ও নিজ অঙ্গে সৃষ্ট ক্ষতের যন্ত্রণায় ডুকরে কেঁদে ওঠে জাদুয়া। তার মস্তিষ্কে বারবার বিচরণ করছে কিছুক্ষণ আগের ঘটে যাওয়া ঘটনাগুলো। কেন করছে সে এরকমটা আমার সাথে? সে তো পছন্দ করে না আমাকে, তাহলে কেন? এই দুটি প্রশ্নই বারবার বিচরণ করছে তার মস্তিষ্কে। ফলশ্রুতিতে নিজের কাজলরাঙা আঁখি মুছতে মুছতে শাওয়ারের নিচে শাওয়ারের নিচে নিজ জানুতে মুখ গুজে ফলশ্রুতিতে নিজের কাজল রঙা আঁখি মুছতে মুছতে শাওয়ারের নিচে নিজ হাঁটুতে মুখ গুজে বসে অশ্রু বিসর্জনে ব্যাকুল হয়ে পড়ে জাদুয়া। অতিবাহিত হলো অনেকটা সময়, পরন্তু জাদুয়ার ওয়াশরুম থেকে বের হওয়ার কোনো পায়তারা পরিলক্ষিত হলো না হাসিলের দৃষ্টিতে। ফলস্বরূপ ক্রোধান্বিত হাসিল ক্ষিপ্ত পদাচরণে ওয়াশরুমের সম্মুখে দাঁড়িয়ে উচ্চস্বরে জাদুয়ার উদ্দেশ্যে বলল,
কি করছোটা কি তুমি? এখন বের কেন হচ্ছ না? দ্রুত বের হও বলছে।
হাসিলের করা প্রশ্নের কোনো প্রত্যুত্তর আসলো না ওপাশে অবস্থিত মানবীটি মানবিনী হতে। এবার হাসিল সম্পূর্ণ ক্রোধের বশীভূত হয়ে দাঁতে দাঁত চেপে বলল,
ওকে ফাইন, তবে আমি আসছি তোমাকে বের করতে।
হাসিলের এবারের বলা বাণী নিশ্চুপ হয়ে যাওয়া মানবিনীর কর্ণে পৌঁছাতে ভয়ে উদ্বেগে তড়িৎ বেগে বলে ওঠে।
না না প্লিজ আপনি আসবেন না,
ও তাহলে জবান খুললো আপনার? বের হও বলছে এক্ষুনি।
হাসিলে দেওয়া ধমকে জাদুয়া সিটিয়ে গিয়ে বলল,
আমি বের হতে পারবো না।
জাদুয়ার করা এহেন প্রতি উত্তরে ক্রুদ্ধ হয়ে হাসিল বলল,
What the wait, তুমি যখন বের হতে পারবে না তখন আমিই তোমায় বের করছি।
হাসিলের এরূপ প্রতি উত্তরে জাদুয়া ভয়ে ওয়াশরুমে দরজা নিজ দুহাতে দ্বারা সর্বশক্তি দিয়ে চেপে ধরে বলে,
না না প্লিজ আপনি আসবেন না, আমার সম্পূর্ণ শরীর ভিজে আছে। আপনি বরং ফ্লোর থেকে আমার শাড়িটা দিন, আমি ওটা পরে বের হচ্ছি।
জাদুয়ার বলা বাক্যের পৃষ্ঠে হাসিল শক্ত কণ্ঠে তড়িৎ গতিতে বলে উঠল।
নো ওয়ে, ওই শাড়ি আমি কখনো তোমায় পরতে দিব না।
হাসিলের এহেন প্রতি উত্তরে জাদুয়া কষ্টে জড়িত ভাঙ্গা কণ্ঠে বলল,
ঠিক আছে, আল্লাহর হস্তে না হয় আমার রুম থেকে একটা ড্রেস এনে দিন।
পারবো না।
দায়সারাভাবে বলল হাসিল। এবার জাদুয়ার সহনশীলতার কাঁধ ভেঙে যাওয়ার দরুন কোনো প্রকার প্রত্যুত্তর ব্যতীত উচ্চ শব্দে ক্রন্দন করে উঠল। জাদুয়ার ক্রন্দনরত শব্দ হাসিলের কর্ণকুহরে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে গলা খাকারি দিয়ে হাসিল বলল,
পারবো না। If you want, I can give you my clothes.
হাসিলের বলা এহেন বাণী জাদুয়ার মস্তিষ্কে প্রতিফলিত হওয়ার সঙ্গে সঙ্গে কান্না থামিয়ে বলে উঠল,
ছি, কী সব বলছেন? আমি আপনার পোশাক কি করে পরি?
ওকে ফাইন, তোমার পড়তে হবে না। তাহলে যেমন আছো সেভাবে বের হও, আর তা নাহলে আমি তোমাকে টেনে বের করব।
ভাবলেশহীন প্রতি উত্তর। হাসিলের এরূপ বাক্যে জাদুয়া ভয় পেয়ে ওয়াশরুমে দরজা খুলে কাঁপা কাঁপা হাত বাড়িয়ে বলে ওঠে,
না, আপনাকে বের করতে হবে না, দিন। আপনি যা দিতে চাইছেন তাই দিন।
জাদুয়ার কাঁপা হাত ও এহেন প্রতি উত্তরে হাসিল নিজ অধরে বাঁকা কুটিলতার হাসি ফুটিয়ে বেরিয়ে বাড়িয়ে দেয় খানিকক্ষণ পূর্বে তার নিয়ে আসা কিছু পোশাক। স্বল্প সময় অতিবাহিত হওয়ার পর জাদুয়া নাক টানতে টানতে বের হয় ওয়াশরুম হতে। কেমন অদ্ভুত ঠেকছে তার কোনো পুরুষের সম্মুখে নিজেকে এহেনরূপে প্রদর্শন করতে। জাদুয়ার পদচারণ হাসিলের কর্ণকুহরে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথেই নিজ সৃষ্টি জাদুয়ার পানে তাক করতে আশঙ্কিক পিছন ঘুরে যায় হাসিল। কি ভাবছেন, জাদুয়াকে মোহনীয় লাগছে? একদমই না। Over long and over loose shirt pant হওয়ার দরুন জাদুয়াকে কৃষকদের খেতে ঝুলিয়ে রাখা কাকতোরণে পরিলক্ষিত হচ্ছে তার নিকট, কারণ মূলত শার্ট এসে ঠেকেছে হাঁটু অবধি। শার্টের হাতা জাদুয়ার হাতকে ছাড়িয়ে নেমে গেছে খানিক দূর, আর প্যান্ট তার কথা না হয়েই নাই বললাম। তার পিছনে তার পিছন ঘুরে গাম্ভীর্যতায় পরিপূর্ণ হাসিল প্রথমবারে নাই আশা তার এরূপ প্রাণবন্ত হাসিটুকুকে ধামাচাপা দেওয়ার চেষ্টায় নিয়োজিত। সে কেন হাসবে? তার জন্য হাসি নিষিদ্ধ। তাকে তো এই মেয়েকে ভালোভাবে বুঝিয়ে দিতে হবে তার দ্বারা সংগঠিত অপরাধটুকু, যেন দ্বিতীয়বার এরূপ ভুল করার দুঃসাহসিকতা না দেখায়।
যেরূপ ভাবনা সেইরূপ কাজ। নিজের গাম্ভীর্যতায় ফিরে জাদুয়ার পানে ঘুরে দৃষ্টি তাক করতেই পরিলক্ষিত হয় নতজানু হয়ে নাক টেনে কান্নারত রমণীকে। নেত্রযুগল ছোট করে জাদুয়ার পানে তীক্ষ্ণ দৃষ্টি তাক করে নিজ আরাম কেদারায় বসে হাত দুটি ভাঁজ করে রাশভারী কণ্ঠে হাসিল জাদুয়াকে উদ্দেশ্য করে বলে।